ইতিহাস থেকে কোনোদিনও বাংলাদেশ আমলিক শিক্ষা নেয় নাই। যেমনিভাবে শেখ মুজিব অন্যায় করেছে এই দেশের জনগণের সাথে, এই দেশের জনগণের উপরে যেমনিভাবে ইসলাম রুলার ইসলাম রুলার হিসাবে জনগণের উপরে নিপীড়ন নির্যাতন এবং রক্ষী বাহিনীর মাধ্যমে মানুষের জনগণের উপরে নির্যাতন করেছে, তার দোসর তার মেয়ে শেখ হাসিনা গত সাড়ে সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশপ্রেমিক জনগণের উপরে আমাদের উপরে অত্যন্ত জুলুম ও নির্যাতন করেছে। এই কথাটা কেন বলেছি? যারা শিক্ষা নিবে না তাদেরকে বুঝতে হবে যে এই দেশের তাদের ঠিকানা না, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তারা ভালোবাসে না, এই দেশের জনগণকে তারা ভালোবাসে না। কেন এই কথা বলেছি? উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জনগণের সাথে শেখ মুজিব গাদ্দারি করেছে, কিন্তু একজন মেজর জিয়া সেদিন স্বাধীনতা ঘোষণা দিয়ে বাংলাদেশকে দিক নির্দেশনা দিয়েছে। তেমনি ভাবে গত সাড়ে সতেরো বছর আর একটা ফ্যাসিবাদ জন্ম নিয়ে একটি পার্শ্ববর্তী পার্শ্ববর্তী রাষ্ট্রের ইন্ধনে বাংলাদেশের জনগণের উপরে অনেক নির্যাতন করেছে। নির্যাতনটার ধরন কি? আমাদের অনেক মা এখনো তার ছেলেকে পায় নাই, অনেক স্ত্রী তার স্বামীকে পায় নাই, অনেক সন্তানরা তার বাবাকে পায় নাই। যেমনিভাবে ইলিয়াসকে ইলিয়াস আলীকে গুম করা হয়েছে, যেমনিভাবে চৌধুরী আলমকে গুম করা হয়েছে, তেমনিভাবে কারাগারের মধ্যে নাসিরউদ্দিন পিন্টুকে খুন করা হয়েছে। এমনিভাবে যুগে যুগে আমাদের অনেক ছাত্র নেতা, যুব দলের নেতা, স্বেচ্ছাসেবক দলের নেতাকে খুন করা হয়েছে এবং গুম করা হয়েছে। তেমনিভাবে লক্ষ লক্ষ হাজার হাজার নেতা কর্মীদেরকে কারাগারে নিয়ে নির্যাতন করা হয়েছে। আমাদের নেত্রী শেষ পর্যন্ত একটি মিথ্যা মামলার মাধ্যমে এই দলের নেত্রী, যিনি আপোষহীন নেত্রী হিসেবে জনগণের কাছে ঘোষিত হয়েছেন, সেই নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে জেলে যেতে হয়েছে একটি মিথ্যা মামলার মাধ্যমে। আমি এই ফ্যাসিবাদ, এই ফ্যাসিবাদের উপরে, এই ফ্যাসিবাদের দোসররা এখনো বাংলাদেশে আছে, তারা এখনো অরাজকতা সৃষ্টি করতে চাইতেছে। একটি সনাতন আমার ধর্মাবলম্বীদের মাধ্যমে, হিন্দু ধর্মাবলম্বী কিছু নেতাদের মাধ্যমে মুসলমানধারী কিছু আওয়ামী লীগের কুলাঙ্গারা তার সাথে জড়িত হয়ে বাংলাদেশে একটি অরাজকতা সৃষ্টি করতেছে। আমি বলতে চাই স্পষ্ট ভাষায়, বাংলাদেশের জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দলের সৈনিকেরা এখনো রাজপথ ছেড়ে দেয় নাই। আমরা রাজপথ থেকে এখনো উঠি নাই, আমরা রাজপথ এখনো দখল রেখেছি। যেমনিভাবে গত সাড়ে সতেরো বছর আমরা রাজপথে ছিলাম, অতএব আপনাদের স্পর্ধা দেখে আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই, যারা সরকারের দায়িত্বে আছেন তাদেরকে বলতে চাই, যারা প্রশাসনের থেকে প্রশাসনের দায়িত্ব, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালন করবে না, তাদের প্রশাসনে থাকার যোগ্যতা নাই। বাংলাদেশের জনগণ যদি মাঠে নামে তাহলে এই ফ্যাসিবাদকে আমরা অবশ্যই শিক্ষা দিয়েছি তেমনি অতীতে, আগামীতে আরো কঠোর শিক্ষা দিব। সর্বশেষ বলতে চাই, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রাণ, বাংলাদেশের গণতন্ত্রের জন্য যিনি যুদ্ধ করে যাচ্ছেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যিনি যুদ্ধ করে যাচ্ছেন, বাংলাদেশের জনগণের ভোট অধিকারের জন্য যিনি যুদ্ধ করে যাচ্ছেন, সেই নেতা বাংলাদেশের প্রাণ, জনগণের নেতা, জননেতা জনাব তারেক রহমান আপনাদেরকে যে নির্দেশনা দিবে সেই নির্দেশনা আপনারা অবশ্যই পালন করতে হবে। সর্বোপরি বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা এবং এই সময়ের চব্বিশ সালে তারেক রহমানের একত্রিশ দফার বিষয় আপনাদেরকে সকল নেতাকর্মীদেরকে দায়িত্ব নিয়ে পালন করতে হবে। সেই নির্দেশনা প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে জনগণের কাছে গিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের তারেক রহমানের বার্তা পৌঁছে দিতে হবে। জনগণকে এ আশা জনগণকে উৎপন্ন করতে হবে। আগামী দিনে আগামী দিনে আমাদের ভোটের যে অধিকার সেই নিশ্চয়তা করার জন্য তারেক রহমান যে পরিশ্রম করে যাচ্ছেন সেই নির্দেশনা জনগণকে বোঝাতে হবে। সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর, রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, শহীদ জিয়া অমর হোক।
ধন্যবাদ।